আমরা আজকে 19 নম্বর দোয়া, আমাদের বইয়ের 19 নম্বর দোয়া আমরা আজকে শিখব। 19 এবং 20 ছোট্ট দুইটা দোয়া, এবং এই দুইটাই আপনাদের মুখস্থ আছে আশা করি ইনশাআল্লাহ। তো আমরা আগে দোয়া দুটোর অর্থ শিখব, অর্থটা একটু আলোচনা করব, এরপরে আমরা ইনশাআল্লাহ মশক করব। 19 নম্বর দোয়া হচ্ছে দুই সিজদার মাঝে পড়ার তাসবিহ। দুই সিজদার মাঝে পড়ার যে তাসবিহ আমরা পড়ে থাকি সেটা। দুই সিজদার মাঝে যেই তাসবিহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন তার মধ্যে অন্যতম তাসবিহ ছিল রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। রব্বি, নিচে শব্দার্থ দেখেন লেখাই আছে, হে আমার রব, ইগফিরলি, ইগফির ক্ষমা করুন, লি মানে আমাকে। তো এখানে যেহেতু দুইটা ডবল আছে এজন্য শুধু একটা আমরা ভেঙে লিখে দিয়েছি যে রব্বি মানে আমার রব, আমার প্রতিপালক, ইগফির ক্ষমা করুন, লি আমাকে। তাহলে রব্বি গফিরলি মানে হচ্ছে হে আমার প্রভু আমাকে ক্ষমা করুন, হে আমার প্রভু আমাকে ক্ষমা করুন। এই কথা কয়বার বলতে হবে? দুইবার। কখন বলতে হবে? দুই সিজদার মাঝখানে। তাহলে আমরা কি বলবো দুই সিজদার মাঝখানে? রব্বি গফিরলি, রব্বি গফিরলি। আচ্ছা, এটা হচ্ছে দুই সিজদার মাঝখানে পড়ার তাসবিহ এক নম্বর। 20 নম্বর যে দোয়াটা আমরা শিখব সেটা হচ্ছে দুই সিজদার মাঝে পড়ার তাসবিহ, নাম্বার হচ্ছে 2। এই দোয়াটাও আবু দাউদে উল্লেখ করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আমরা পড়ব আল্লাহুম্মা গফিরলি। আল্লাহুম্মা, এটার মানে তো আপনারা জানেন, হে আল্লাহ। এটা তো আপনাদের পড়তে পড়তে আলহামদুলিল্লাহ মুখস্থ হয়েই গেছে, কোনো সমস্যা ইনশাআল্লাহ নাই। ইগফিরলি, আমাকে ক্ষমা করুন। এই যে একটু আগেই আমরা যেটা পড়লাম, ইগফির ক্ষমা করুন, লি আমাকে। তাহলে আল্লাহুম্মা এটা ছিল ইগফিরলি, আমরা মিলিয়ে যখন পড়বো তখন মাগফিরলি, হ্যাঁ, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন, আমাকে মাফ করুন। ওয়ারহামনি, ওয়া এবং ইরহাম দয়া করুন, নি আমাকে, তার মানে আমার প্রতি দয়া করুন, আমার প্রতি রহম করুন। তাহলে ওয়ারহামনি মানে হচ্ছে আমার প্রতি রহম করুন। ওয়াহদিনি, এটা ছিল ওয়া এবং ইহদি, হেদায়েত করুন, নি আমাকে, তার মানে ওয়াহদিনি মানে আমাকে আপনি হেদায়েত করুন। হেদায়েত করা মানে হচ্ছে সঠিক পথ দেখানো, তো এই জন্য আমরা এখানে সঠিক পথটাই লিখে দিয়েছি হেদায়েতের পরিবর্তে, একই অর্থ। ওয়াহদিনি আমাকে সঠিক পথ দেখান। এরপরের শব্দ হচ্ছে ওয়াজবুরনি।
ওয়াজবুর, ওয়া এবং উজবুর পূর্ণ করুন, নি আমার। তো এই আমার পূর্ণ করুন মানে হচ্ছে আমার অভাব পূর্ণ করুন। দেখেন এখানে আমরা যে শব্দ অর্থ যখন লিখে দিয়েছি তখন এখানে পুরোটাই লিখে দিয়েছি যে ওয়াজবুর নি আমার অভাব পূর্ণ করুন, আমার অভাব পূরণ করুন, ওয়াজবুর নি আমার অভাব পূরণ করুন। এরপরে ওয়াআফিনি আপনি আমাকে সুস্থ রাখুন, আমাকে সুস্থতা দান করুন, এই যে আমাকে সুস্থ রাখুন। তাহলে ওয়াআফিনি আমাকে সুস্থ রাখুন, আমাকে সুস্থতা দিন। এরপরে আমরা যেটা চাইব সেটা হচ্ছে ওয়ারজুকনি, ওয়া এবং উরজুক রিজিক দিন, নি আমাকে, তাহলে এবং আমাকে রিজিক দিন, এবং আমাকে রিজিক দিন। ওয়া এবং আমাকে ওয়ারফানি এবং আমাকে, রফা মানে হচ্ছে উন্নীত, উন্নত করা, উন্নীত করা, উঁচু করা, বুলন্দ করা। তো ওয়ারফানি এবং আপনি আমাকে উন্নীত করুন। তো এই উন্নীত কিসে করবে, এর জন্য আমরা এখানে একটু যোগ করে দিয়েছি যে আমাকে উঁচু মর্যাদায় উন্নীত করুন। আপনাকে তা ধরে আকাশে তুলে দিবে না, আপনার আমার যেটা উন্নীত করবেন আল্লাহ তাআলা সেটা হচ্ছে আমাদের মর্যাদা। তো এই মর্যাদা শব্দটা আমরা এখানে লিখে দিয়েছি যে আমাকে উঁচু মর্যাদায় উন্নীত করুন, ওয়ারফানি। এই যে যখন এটা শব্দ অর্থ লিখেছি আমাকে উঁচু স্থানে উন্নীত করুন। এই স্থান হচ্ছে উঁচু পাহাড় না, এই স্থান হচ্ছে মর্যাদার উচ্চ স্থান। তো আমরা তাহলে এই দোয়াটার মধ্যে আল্লাহর কাছে কি চাচ্ছি? আচ্ছা, তার আগে একটা কথা বলে রাখি, শব্দগুলোর আগে ওয়াও আছে, ওয়াও মানে এবং, তো বারবার এবং লিখতে হয়, এজন্য আমরা আমাদের অনুবাদ লেখার সময় এবং শব্দটাকে বাদ দিয়েছি, শেষে একবারে এবং লিখেছি। তো এটা যারা শাব্দিক অর্থ বোঝেন পড়েন তারা আবার হয়তো মনে করতে পারেন যে এখানে তো ওয়াও আছে, উস্তাদ এবং অর্থ লেখেন নাই, এর মাঝখানে বারবার এবং লিখলে অর্থটা সুন্দর শোনা যেত না, এই জন্য আমরা এবংগুলোকে বাদ দিয়েছি। তাহলে আমরা এই দোয়ার মধ্যে বলছি আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, ওয়ারহামনি আমার প্রতি রহম করেন, ওয়াহদিনি আমাকে হেদায়েত দেন, ওয়াজবুরনি আমার অভাব পূরণ করে দেন, ওয়াআফিনি আমাকে সুস্থতা দেন, ওয়ারজুকনি আমাকে রিজিক দেন, ওয়ারফানি আমার মর্যাদা উঁচু করেন। এই দোয়া আমরা পড়ি। এই ওয়াজবুরনি এই শব্দটা আরো যে হাদিসের ইবারত আছে, কোনো কোনো ইবারতে নাও থাকতে পারে বা নেই। তো এটা আমরা যেই হাদিসটা থেকে উল্লেখ করছি সেই হাদিসে এই শব্দটা আছে। তো আমরা এটা সহ প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। আর ওয়াজবুরনি বাদে যেই হাদিসের ইবারত আছে সেটা আমরা উল্লেখ করিনি, কারণ সেখানে তো এই সবগুলো আছেই।
তো আর এখানে ওয়াজবুরনি সহ একটা বেশি আছে, এজন্য আমরা এটাই শেখাচ্ছি যাতে সেগুলো শেখা হয়ে যায়। এটা হচ্ছে দুই সিজদার মাঝে পড়ার তাসবিহ 2। তাহলে এবার আমরা অল্প একটু মশক করি যে আমরা দোয়ার মধ্যে আমরা কিভাবে পড়ব। আমার সাথে সবাই প্র্যাকটিস করবেন। রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি বা একবারে গয়নকে ধরবে, হ্যাঁ, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। তাহলে এবার আমরা দুইটা শব্দ তো এবার একসাথে করে ফেলবো। রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। দুই সিজদার মাঝখানে আমরা দুইবার বলবো রব্বি গফিরলি, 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 রব্বি গফিরলি। এটা আমরা আর পড়ালাম না, এটা তো এমনি সহজ, এই দুই চারবার শুনতেই আশা করি আপনাদের মুখস্থ হয়ে গেছে ইনশাল্লাহ। এটাকে আমরা আর বেশি মশক করলাম না, যেগুলো কঠিন থাকে সেগুলো আমরা বেশি বেশি মশক করবো, আর এগুলো একটু কম মশক করলাম। এরপর একটা 2 নম্বর সেজদার, দুই সিজদার মাঝে আর তাসবিহ নাম্বার 2। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। আচ্ছা, এখানে আমরা এটাকে দুই ভাগে ভাগ করে ফেলবো, হ্যাঁ, তাহলে দেখবেন আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমরা প্রথমে এভাবে পড়তে পারি, আল্লাহুম্মা গফিরলি এখানে আমরা আশ্রয় চাচ্ছি, মানে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি হচ্ছে সাতটা বিষয়। 1, 2, 3, 4, 5, 6, 7। তো আল্লাহুম্মা গফিরলি একটা চলে গেল। এবার বাকি থাকলো ছয়টা। ছয়টাকে আমরা দুই ভাগ করবো, মানে মুখস্থ করার সহজ করার জন্য আর কি। আমরা তিনটা তিনটা করে এবার পড়বো। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। ওয়ারহাম, দেখেন যেভাবে টান কিন্তু ওয়ারহামনি এখানে যে শুধু একটা টান, ওয়াহদি নি, আবার কেউ দালে টেনে ফেলবেন না। ওয়াহদি শেষ, দি দাল যে দি হরকতের উচ্চারণ দ্রুত হবে। কেউ কেউ দি হয়ে যায়, তো এরকম যেন না হয়। ওয়াহদি নিতে যায় আমরা একটু টানবো, ওয়াজবুর নিতে যায় একটু টানবো। হ্যাঁ, সবগুলো শেষে। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। এরপর আমরা পরের তিনটা মুখস্থ করবো। হ্যাঁ, ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। আমি যখন পড়তে থাকি শুরু, তখন অনেকে আমার আগেই পড়ে ফেলেন, এরকম পড়বেন না। আমি পড়া শেষ করবো, ভালো করে শুনবেন, তারপরে যেয়ে পড়বেন। এই যে এখনো একজন পড়তেছেন, তাহলে আমি যা বলি আপনারা কিভাবে শুনবেন? আপনি যদি আগেই পড়া শুরু করেন, এই জন্যই তো উচ্চারণ সঠিক হয় না। আমি টানি এক জায়গায়, আপনি টানেন আর এক জায়গায়।
ওই যে বলে যে নানির কবর এক জায়গায়, নানা কান্দা এক জায়গা। আগে ভালো করে শুনতে হবে যে আমি কোথায় টানছি, কোথায় টানছি না, সেই অনুযায়ী পড়তে হবে। আজকে এখন আমি যখন পড়ি তখন আপনি কথা বলেন, তখন আপনি নিজে থেকে পড়েন, আর কালকে পড়ার সময় আপনি আরেক জায়গায় টানবেন। ভালো করে আগে খেয়াল করে শুনতে হবে। ওয়া আফিনি, আইনে টানবো, আগে শোনেন কোথায় কোথায় টানবো সেভাবে পড়বেন। আইনে টান হবে, ফি নি, যেন আবার ফিতে না টেনে ফেলেন, হ্যাঁ নিতে টানবো। ওয়ারজুকনি, নিতে টানবো। ওয়ারফানি, এটার মধ্যে একটা আইন আছে। অনেক সময় উচ্চারণের মধ্যে যে আপনারা উচ্চারণ করেছেন, অনেকে আইন উচ্চারণই করেন নাই, ওয়ারফানি পড়ে ফেলছেন। ওয়ারফানি আরেকটা আইন আছে, ভালো করে শুনতে হবে। এজন্য সবসময় বলি যে ভালো করে শুনতে হবে, যেভাবে উচ্চারণ করি সেভাবে করার চেষ্টা করতে হবে। আমার উচ্চারণ যদি ভুল চাই তাহলে বলবেন উস্তাদ আপনার উচ্চারণ ঠিক হচ্ছে না, এটা এরকম হবে। তাছাড়া আমি যখন পড়বো তখন কোনো ধরনের কথা বলা যাবে না, যে আমি পড়তেছি আপনিও পড়তেছেন, তো আপনি তো আমারটা শুনতেছেন না। ফলশ্রুতিতে যে আজকে যেমন অনেকে জায়গাটা হয়নি, এরা করে, এই কারণে হয়। মনোযোগ দিয়ে আগে শুনতে হবে, তারপর পড়তে হবে। ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। এখনো অনেকের আইনটা আসতেছে না। ওয়ারফা, ফা, আইন কন্ট্রোলের মাঝখানে ওয়ারফা'নি, বলেন তো সবাই ওয়ারফা'নি। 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 ওয়া, হ্যাঁ ওয়েট, এবার আমরা আবার একসাথে পড়ি। ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি।
ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। তাহলে যেভাবে মুখস্থ করতে বলেছি সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি একটা পার্ট, এটুকু মুখস্থ করবেন। এরপরে ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি এটা একটা পার্ট, এটাকে মুখস্থ করবেন আলাদা করে। আর শেষে 3 নম্বর পার্ট হচ্ছে ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফানি, এই তিনটাকে আলাদা করে মুখস্থ করবেন, তাহলে ইনশাআল্লাহ সহজ হবে। আচ্ছা, বর্ণালী আপুর স্পিকার থেকে শব্দ আসে। আমরা তাহলে আবার শুরু করছি। আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি। ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। ঠিক আছে, তো আমরা এভাবে এটা ইয়ে করবো। স্পিকারগুলো সবাই এবার অফ করেন। তাহলে আমাদের যাদের আরেকটা হাদিসের ইবারাত মুখস্থ আছে যেটার মধ্যে অজিবুর নি এই শব্দটা নেই, যাদের ওটা মুখস্থ আছে তারা এই শব্দটা যোগ করে নেবেন, তাহলে সবগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো সবাই স্পিকার অফ করেন, কারো কোনো প্রশ্ন থাকলে বলবেন, বাকি সবাই স্পিকারগুলো বন্ধ করেন। জি বলেন।